হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। তো আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আর আমি তো উঠেছি সেই 6টার সময়। শীত, বর্ষা, গ্রীষ্ম যেমনই হোক না কেন রান্নাঘর রান্না করতেই হবে। এত শীত, ঠান্ডায় লেপ ছেড়ে আসতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই, লেপকে রেখেও আসতে হচ্ছে রান্নাঘরে। আজকে মাছ নিয়ে এসেছে, তার জন্য মাছ রান্না করব। সকালে উঠে মাছটা বেছে নিয়েছি, বেছে ভাত বসিয়েছি একদিকে, একদিকে মাছ ভাজা চলছে আমার, ঠিক আছে। আর একদিকে দেখো টমেটো বসিয়ে দিলাম, আর একদিকে মাছ ভাজা এখনও হয়নি, তো মাছ ভাজাটা চলছে। আর এদিকে আমার ভাতটা হয়ে গেছে, উবড় করে দিয়েছি। কিন্তু মনে হচ্ছে জানো তো রান্না আগাচ্ছে না। এমনিতেই শীতের দিন, প্রচণ্ড শীত, কোনো জল তো মানে গরম হতে হতে মানে 10 মিনিট 15 মিনিট লেগেই যাচ্ছে জল গরম হতে। তো অনেক সময় লাগছে রান্না হতে, যেন মনে হচ্ছে একটা গ্যাসে আমার হবে না, আর একটা গ্যাস লাগবে, বুঝেছো? তো ওইদিকে রান্না দেখো আমার ভাতটা হয়ে গেছে। তো ভাতটা আবার আমি হটপটে রাখবো, কারণটা হচ্ছে সেই সব দুপুরে এসে খাবো মা মেয়েতে, তো ভাত ঠান্ডা হয়ে যায়। আমার মেয়ে আবার ঠান্ডা ভাত খেতে চায় না, তো ওর জন্য আমি মানে গরম করি ভাত, তো ভাবলাম গরম করবো না, এবার হটপটে রাখবো। তো হটপটে রাখছি, তো ভালোই গরম থাকছে, তো রেখে দিলাম হটপটে। আর একটু ভাত রাখলাম, মেয়ে খেয়ে যাবে। আর এদিকে দেখো বর খাচ্ছে ভাত। আর এদিকে দেখো আমার মেয়ের স্নান করে দিয়েছি, মেয়েকে শীত লাগছে তার জন্য ব্ল্যাঙ্কেট জড়িয়ে দিয়েছি, চুলটা আঁচড়ে দিচ্ছি। এবার আমি স্নান করে নেব। খুব শীত পড়েছে, কিছু করার নেই, স্নান তো করতেই হবে বলো। তবুও কিন্তু রোদ উঠেছে, তাই না বলো? ঠিক আছে চলো, মেয়ের স্নান হয়ে গেছে, তো এবার আমি স্নান করব। চুলটা ভালো করে বেঁধে নিই। সকালে উঠে উঠে কাজকর্ম করতে ইচ্ছে করছে না গো, সত্যি গো, এত ঠান্ডা, ঠান্ডাতে মনে হচ্ছে কাজ করবো না কিছু। তো দেখো আমাদের খাওয়া স্নান সব হয়ে গেছে। এবার মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি, মেয়েকে স্কুলে নিয়ে যাব। মেয়ের ড্রেসও পরে নিয়েছি, সোয়েটার পরিয়ে দিয়েছি, আমিও দেখো রেডি হয়ে গেছি, শুধু মেয়ের চুলটা বেঁধে দেবো। মেয়ে এখন চুল বড় করবে, ঠিক আছে, ওই জন্য চুল কাটতে চাইছে না। তো চুল যেহেতু রাখবে তো কাটবে না, তো আবার আমাকেই যত্ন করতে হবে, ও তো ছোটো বাচ্চা পারবে না। এই যত্ন করার জন্য জানো তো আমি একবার আগে চুল কেটে দিয়েছিলাম। ও ছোটো বাচ্চা চুল যত্ন করতে পারে না, তো আমাকেই যত্ন করতে হবে। চুল শুকাবে না, রোদ্রে যেতে নারাজ খুব আমার মেয়ে, রোদ্রে থাকবে না। এবার চুল যদি রোদ্রে না শুকানো হয় তাহলে ঠান্ডা লেগে যাচ্ছিলো, ঘন ঘন জ্বর জ্বর আসছিলো, ঠান্ডা লেগে যাচ্ছিলো, কাশি হচ্ছিলো, ওই জন্য চুল কেটে দিয়েছিলাম। তো এখন দেখো আবার চুল কাটতে চাইছে না, কী করবো বলো? তো বেশি বড় করবো না, একটুই বড় রাখবো, ঠিক আছে। তো চলো চুল বাঁধা হয়ে গেছে, এবার আমি একটু বোরোলিন দিয়ে দেবো মেয়েকে, ঠোঁটে নাকে একটু বোরোলিন দিয়ে দেবো, কারণ শীতের টাইম ঠোঁট নাক বেশি ফেটে যায়, ওগুলো দিয়েই বেশি মানে ফেটে রক্ত বেরোয়। তার জন্য আমি সবসময় বোরোলিনটা নাকে আর ঠোঁটে আমি দিয়ে রাখি। মুখে ক্রিম দিয়ে দিয়েছি মেয়ের, ঠিক আছে, মোজাটাও পরে নিয়েছি। এবার চলো এবার আমরা বেরিয়ে যাব মা মেয়েতে। সকালে একটু শীত লাগে, তারপরে আস্তে আস্তে রোদটা যখন উঠে তখন অতটা শীত লাগে না, ঠিক আছে। চলো টাটা। কেমন লাগলো আমার ভিডিও অবশ্যই তোমরা কিন্তু জানাবে। অনেক দিন পর তোমাদেরকে আবার ভ্লগ ভিডিও শেয়ার করছি, এবার থেকে চেষ্টা করব ডেলি ডেলি দেওয়ার, ঠিক আছে। চলো।